চলন্ত ট্রেনের মধ্যেই বাজারের ব্যাগ থেকে উদ্ধার শিশু। অবশেষে যাত্রীদের তৎপরতায় বিরাটি স্টেশনে নামানো হলো বাচ্চা সহ মহিলাকে। আর তারপরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্টেশন চত্বরে। আর এই ঘটনার পরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্টেশন চত্বরে। বাচ্চা চুরির বিষয়কে গুজব বলে জেলা প্রশাসনের তরফ থেকে একদিকে যখন প্রচার চালানো হচ্ছে, তখন এই ঘটনা আবারও নতুন করে আতঙ্ক তৈরি করলো। দত্তপুকুর থেকে শিয়ালদাগামী ওই ট্রেনের মহিলা কামরায় যাত্রীদের থেকে জানা যায়, মহিলাটির সঙ্গে একটি বাজারের ব্যাগ ছিল। সেই বাজারের ব্যাগের মধ্যে থেকে কাপড় ঢাকা দিয়ে রাখা হয়েছিল 1 বছরের শিশুকে। ব্যবসা গরমে একসময় শিশুটি চিৎকার করে কাঁদতে শুরু করে। কি বলছেন নিত্যযাত্রী হাসান, শুনবো।
আসছিল লেডিস বগিতে, ব্যাগের মধ্যে ছিল, কেঁদে উঠেছে লেডিস মহিলারা। ওরা জানতে পেরেছে যে দত্ত ব্যাগের মধ্যে বাচ্চা কাঁদলো কেন। এবার তখন মহিলারা জিজ্ঞেস করলো বাচ্চাটা ব্যাগের মধ্যে কাঁদছে কেন, বাচ্চারা আসলো কেন? এই তখন বললো যে বাচ্চা আমি এইভাবে নিয়ে যাই, তা বাচ্চা মায়ের কোলে থাকবে, তাই ব্যাগের মধ্যে কেন? তখন তদন্ত করতে করতে বিআরডি পর্যন্ত এসেছে, বিআরডি এসে লাভা নিয়ে এসেছে।
কোন জায়গা থেকে আওয়াজটা পেলেন?
হ্যাঁ,
কোন জায়গা থেকে আওয়াজটা পাওয়া গেল ফার্স্ট?
আজটা ও সঠিক কেউ বলতে পারছে না। দত্তপুকুর থেকে উঠেছে, হ্যাঁ উঠেছে।
দত্তপুকুর থেকে উঠেছে।
এবার বারাসাত পরে কান্নাকাটি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওরা দুজন ছিল আমরা জানি,
কজন ছিল? কজন ছিল? ধরা পড়েছে?
একজন ধরা পড়েছে।
ট্রেন অবরোধ করেছে?
ট্রেন অবাধ করেছিল, আবার ছাড়া হয়েছে, আবার ছাড়া হয়েছে।
সেই সময় সঙ্গে থাকা ওই মহিলা বাচ্চাটির কোনো রকম দেখভাল না করায় প্রথমে সন্দেহ জাগে পাশে থাকা অন্যান্য মহিলাদের। বাজারের ব্যাগের মধ্যে রাখা শিশুটি দেখেই এরপরই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে চলন্ত ট্রেনে। যাত্রীরাই বিরাটি স্টেশনে ট্রেন ঢুকলে ওই মহিলাকে বাচ্চাসহ জিআরপির হাতে তুলে দেওয়ার চেষ্টা করে। সেই সময় বেশ কিছুক্ষণ চলে যাত্রীদের সঙ্গে ওই মহিলার ধস্তাধস্তি। পরবর্তীতে ওই মহিলা পালানোর চেষ্টা করেন বলে জানা গিয়েছে। মহিলা যাত্রী সহ ট্রেনের অন্যান্য যাত্রীরা জিআরপির সাহায্যে ওই বাচ্চাটিকে উদ্ধার করে। কি বলছেন অপর একজন নিত্যযাত্রী, শুনবো।
দত্তপুকুর লোকালের থেকে মহিলাটাকে লাভিয়েছে আমরা, ব্যাগে করে, পিঠ ব্যাগে ছিল বাচ্চাটা, সেই পিঠ ব্যাগের অবস্থা নেই। বাচ্চাটার বয়স 11 মাস।
আপনি কখন দেখেছেন, কি হয়েছিল একটু বলুন।
সকালবেলা 7:45টায় দত্তপুকুর লোকালে লাভিয়েছি আমরা,
হ্যাঁ, কি হয়েছে? আপনার ডাউন ট্রেন
ডাউনে শিয়ালদা।
ডাউন
হ্যাঁ, বামনগাছির থেকে উঠেছে, আমরা বিরাটিতে লাভিয়েছি।
নামিয়েছেন, কিভাবে বুঝলেন?
হ্যাঁ, বাচ্চাটা কেঁদে উঠেছিল ব্যাগের ভিতরে,
সদ্যজাত বাচ্চাকে ব্যাগের ভিতরে রাখা ছিল।
যে পিঠ ব্যাগে ছিল বাচ্চাটা। এবার ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে, তোমার ব্যাগের ভিতরে কি? বলে এর ভিতরে মুরগির বাচ্চা আছে। আমরা জোরজবস্তি চেন খুলে দেখা হচ্ছে যে বাচ্চা আছে।
তারপরে
তারপরে ওই মহিলাকে এখানে টেনে হেঁচড়ে লাগানো হয়েছে। জিআরপি ওনাদের জিআরপি ঘরে নিয়ে নিল, নিয়ে আমাদের হাতে মহিলাকে আর দেয়নি। বাচ্চাটাকে বাবার সাথে নিয়ে গেছে জিআরপিতে। হ্যাঁ, বয়স 11 মাস হবে, 11 মাস 1 বছর এরকম হবে।
বয়স কত হবে? কজন ছিল সাথে?
সাথে আমরা একজনই পেয়েছি, মহিলা, ধরেন 60 বছর বয়স হবে।
একজন। কে সে? কোথা থেকে আসছিল?
উনি বামনগাছির থেকে ট্রেনে উঠেছে।
বামনগাছি থেকে।
হ্যাঁ, ধরা পড়ে আমরা লাভিয়েছি বিরাটিতে।
রেলের তরফ থেকে জানা গিয়েছে, বাচ্চাটি অসুস্থ হয়ে পড়ার কারণে তাকে রেলের হাসপাতাল বিআর সিং এ নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনার পর ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বিরাটি স্টেশনে। আর এদিকে আরপিএফ ছুটে আসতে হয় স্থানীয় পুলিশকেও। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় প্রশাসনকে। তবে এভাবে ট্রেনের মধ্যে থেকে ব্যাগে করে বাচ্চা উদ্ধার হওয়ার ঘটনা জুড়ে যেভাবে এই ঘটনাটি ঘটেছে তা নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিকে ট্রেনে থাকা যাত্রীদের কথায় জেলা জুড়ে কাজ করছে একটি বিশেষ দল। প্রশাসনের ব্যর্থতাকে ঢাকতে এই ধরনের বিষয়টিকে গুজব বলে চালানোর চেষ্টা করা হচ্ছে, এই অভিযোগও সামনে আসছে। আমাদের কালিক দীপক দেবনাথের কি রিপোর্ট দেখাবো।
দেখো, বাচ্চা চুরির ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠল বিরাটি রেল স্টেশন চত্বর। সকালবেলায় যখন দত্তপুকুর থেকে শিয়ালদাগামী একটি লোকাল, সেই লোকালে যখন এক মহিলা যাত্রী তিনি যখন ব্যাগ নিয়ে ওঠেন এবং সেই ব্যাগের মধ্যে থেকে একটি কান্নার আওয়াজ পায় এবং সঙ্গে সঙ্গে অন্য যে যাত্রীরা আছে সেই যাত্রীরা সঙ্গে সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং জিজ্ঞাসাবাদের পরে তিনিও কিছুটা থতমত হয়ে পড়েন এবং সেই ব্যাগ থেকে যখন খোলা হয় তখন দেখা যায় যে 11 মাসের একটি শিশু, এরকম একটি অভিযোগ উঠেছে। এবং এই অভিযোগ উঠেছে ঠিক বিরাটি স্টেশনে ঢোকার ঠিক আগে এবং তারপরেই সেই মহিলাকে বিরাটি স্টেশনে নামানো হয়, নামিয়ে তারপরে জিআরপি এর কাছে তুলে দেওয়া হয়। এবং এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো যাত্রীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। একসময় তারা রেল লাইনে নেমে আসেন এবং নেমে সেই বিক্ষোভের ফলে বেশ কিছুটা সময় ট্রেন চলাচল ব্যাহত হয় এবং সেই যে মহিলা যাত্রী, সেই মহিলা যাত্রীকে পরে বারাসাত জিআরপির কাছে হস্তান্তর করা হয় এবং পাশাপাশি যে বাচ্চাটিকে, সেই বাচ্চাটিকেও একটা সেফ হোমে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু যদিও আমরা বেলা গড়াতে সেটা দেখলাম যে রেল পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে এই ঘটনাটি সত্য নয়, অর্থাৎ যেই মহিলার বিরুদ্ধে অভিযোগ যে বাচ্চা চুরির তিনি করে যাচ্ছেন বা বাচ্চা চুরি করে তিনি অন্যত্র নিয়ে যাচ্ছেন, কিন্তু সেই মহিলা আদৌ বাচ্চা চোর নয়, বরং সেই মহিলা সেই বাচ্চাটির মা। যদিও এই ঘটনাকে রীতিমতো কেন্দ্র করে রীতিমতো একটা মানে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এবং সকালবেলা থেকে দেখলাম যে বিরাটে রেল স্টেশনে কার্যত রণক্ষেত্র চেহারা নিয়েছে এবং একটা সময় রীতিমতো মারমুখী হয়ে ওঠেন উত্তেজিত জনতা। এবং যেই মহিলাকে যখন সেই চেস করা হয়, মানে অর্থাৎ অন্য যাত্রীরা যখন তাকে জিজ্ঞাসাবাদ করেন, বিরাটি রেল স্টেশনে নামার পরে কিন্তু ওই মহিলা ভিড়ের মধ্যে তিনি মিশে যাওয়ার চেষ্টা করেন, মানে অর্থাৎ তাদের হাত থেকে পালিয়ে যাওয়ার একটা চেষ্টা করেন, এরকমই একটা অভিযোগ উঠেছে। যদিও অন্য যে যাত্রীরা আছে সঙ্গে সঙ্গে তাকে ধরে ফেলেন, সেই পালানোর যে চেষ্টা, সেই চেষ্টা বৃথা হয়েছে, ধরে তারপরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এবং ওই ঘটনার পর স্থানীয় যে নিমতা থানার পুলিশ, তারাও ঘটনাস্থলে ছুটে আসে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তুমি জানো যে গত প্রায় এক সপ্তাহের বেশি সময় ধরে একটা গুজব, মানে এই যে বাচ্চা চুরির ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছুটা গুজব ছড়িয়েছে এবং গণপিটুনির ঘটনা ঘটেছে। আমরা ব্যারাকপুর থেকে শুরু করে বনগাঁ, গাইঘাটা, গোপালনগর একাধিক জায়গায় এরকম ধরনের ঘটনা ঘটেছে এবং ইতিমধ্যেই পুলিশের তরফ থেকেও বারবার প্রচার শুরু করা হচ্ছে, ক্যাম্পেনিং করা হচ্ছে যাতে কোনো রকম গুজব না ছড়ানো হয় বা গুজবে কান না দেওয়া হয়। যদিও পুলিশের তরফ থেকে প্রচার চললেও এরকম ধরনের ঘটনায় যে বাচ্চা চুরি বা বাচ্চা চুরি।
পঞ্চম থেকে অষ্টম শ্রেণী সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।